তো যারা দু হাজার পঁচিশ সালে উচ্চ মাধ্যমিকে দর্শন পরীক্ষা দেবে, ট্রুথ ফাংশন থেকে আমি তোমাদের এখন নতুন লজিক করাচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট কমন, মন দিয়ে ক্লাসটা করো। আর যারা আমার এই চ্যানেল নতুন, philosophy H S উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো, সঙ্গে শেয়ার করো, লাইক করো। অবশ্যই শেয়ার করবে কাদের, যাদের ফুল টিউশন দরকার, কারণ ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। অষ্টম অধ্যায় রানিং চলছে ক্লাস, তো অষ্টম অধ্যায় পর্যন্ত আগে যুক্তি থেকে অষ্টম যা যা লিখে দিয়েছি অধ্যায় ধরে ধরে দেখে নেবে ফুল টিউশনটা, প্রোফাইলটা ভিজিট করে, ঠিক আছে, প্লেলিস্টে গিয়ে। তো অষ্টম অধ্যায় থেকে আমি কী কী লজিক করালাম, এটা হচ্ছে লাস্ট লজিক, এই অধ্যায়ের লাস্ট লজিক হচ্ছে এটাই। এখান থেকেই তোমাদের লজিক কমপ্লিট, মানে লজিক শেখানো কমপ্লিট, সঙ্গে অষ্টম অধ্যায়ও কিন্তু কমপ্লিট হয়ে যাবে। কেন? কারণ অষ্টম অধ্যায়ের লজিক নেই, ঠিক আছে। চলো এই লজিকটা তোমরা কীভাবে করবে, এবার নতুন লজিক ভালো করে দেখে নাও। সত্য সারণীর সাহায্যে যুক্তিগুলি বৈধতা বিচার করো, নিয়ম, এই নিয়মের ক্লাসটা ভালো করে করো, তারপর প্র্যাকটিস করাবো, ব্যাস ফিনিশিং হয়ে যাবে। এই মেইন ক্লাসটা করলেই, এই যে নিয়মের ক্লাসটা করলে মাথার মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট ঢুকে যাবে। তারপর আর আর এক দুটা ক্লাস করালেই এই অধ্যায় থেকে মানে এইরকম লজিক ব্যাস একদম ক্লিয়ার হয়ে যাবে। তো চলো দেখে নেওয়া যাক, অবশ্যই শেয়ার করবে। দেখো কি বলছে, সত্য সারণীর সাহায্যে যুক্তিগুলি বৈধতা বিচার করো। এবার আবার বৈধতা বিচার, কিছুক্ষণ আগে কি করলাম, কিছুক্ষণ আগে তোমাদের আমি করিয়েছি সত্য সারণীর সাহায্যে, কি এটাও কিন্তু সত্য সারণী, এটাও টেবিলের সাহায্যে করতে হবে, কিন্তু এখানে বৈধতা বিচার করতে হবে। আর বৈধতা বিচার মানে তোমরা বুঝতেই পেরেছো, বৈধতা বিচার মানে হয় বৈধ হবে না হলে অবৈধ হবে। এখানে আশ্রয়বাক্য থাকবে আর হচ্ছে সিদ্ধান্ত থাকবে, বুঝে গেছো? আশ্রয়বাক্য মানে এই যে আশ্রয়বাক্য তিনটা ফুল স্টপ দেওয়া আছে, মানে এটা হচ্ছে সিদ্ধান্ত আর এটা আশ্রয়বাক্য। তো ক্লিয়ার? তো এখানে আশ্রয়বাক্য কটা আছে? একটা আছে। তো আশ্রয়বাক্য সিদ্ধান্ত আছে, তার মানে এখানে হচ্ছে বৈধতা বিচার করতে হবে। তো এটার এটার লজিক আলাদা হলো। আর আগের লজিকগুলো ভালো করে তো এক লাইনে থাকতো, ওই লজিক আর এই লজিকের মধ্যে পার্থক্য আছে, মনে রাখবে। যখন বৈধতা বিচার করতে বলবে তখন তোমাকে বলতে হবে হয় বৈধ না হলে অবৈধ। আর সত্য সারণীর সাথে সত্য মূল্য নির্ণয় করো, তখন যে লজিকটা আছে ভালো করে দেখবে, ওই লজিকটা কিন্তু এই লজিকটাই ভালো করে দেখো। এই লজিকটা পি, মনে করো পি ভেল পি ডট কিউ এইভাবে যদি থাকতো তাহলে মনে রাখবে এটা কিন্তু এই বৈধতা বিচারের লজিক না। বৈধতা বিচারের লজিক থাক করতে হলে তোমাকে লজিকের মধ্যে আশ্রয়বাক্য থাকতে হবে আর হচ্ছে সিদ্ধান্ত থাকতে, তবেই তুমি সেটা বৈধ নাহলে অবৈধ। বেশিরভাগ স্টুডেন্ট কিন্তু এই লজিকের ক্ষেত্রে পরীক্ষায় কী করে, ভুল করে দিয়ে চলে আসে, লিখে দেয় যেখানে বলার দরকার শতসত্য সেখানে বলে দিয়ে আসে বৈধ, আর যেখানে বলার দরকার বৈধ বা অবৈধ সেখানে করে দিয়ে আসে শতমিথ্যা। ক্লিয়ার? তাহলে বুঝতে পারলাম। তাহলে স্যার বৈধ অবৈধ কি করে বুঝবো, তার জন্য তো এই লজিকটা করাচ্ছি। আগের লজিকটা ভালো করে তো এক লাইনে লজিক ছিল, এক লাইনে। তো এই লজিকটা এক লাইনে হলেও, এই লজিকটা এক লাইনে হলে এর আকারটা এরকম হবে, পি, হ্যাঁ এরকম হয়ে যাবে। ভালো করে দেখো, পি ভেল এই লজিক আর এই লজিক কিন্তু একই। তো এখানে ভালো করে কমা আছে, তার মানে এটা আশ্রয় বাক্য আছে। আর এরকম পার দিয়ে ভালো করে দেখো, যেটা আমি তোমাদের প্রাকল্পিক ও বৈকল্পিক ন্যায় আমি কিন্তু তোমাদের লজিক করিয়েছি। কমা দেওয়া থাকলে সেটা আস মানে তোমার প্রধান আশ্রয়বাক্য অপ্রধান আশ্রয়বাক্য বলেছি না। তো এক লাইনে এই লজিকটা এক লাইনে থাকলে এক লাইনে থাকলে যে কমা থাকবে, তারপর যদি তারপর যদি বলে বৈধ না অবৈধ, তখন তোমাদেরকে এটার ক্ষেত্রে নিয়মটা অ্যাপ্লাই করে দেখতে হবে যে এই সত্য সারণী যে বৈধতা বিচার করো। তো বুঝতে পারলাম? তো চলো লজিকটা দেখে নেওয়া যাক কীভাবে করবে। তো দেখো সূত্র তো এতক্ষণ তো ট্রুথ ফাংশন লজিক করালাম, তো আশা করি সূত্র প্রত্যেকটাতে লিখে দিয়েছি, আর নতুন করে আর লিখলাম না। ডট ভেল, ডটের সূত্র, ভেলের সূত্র, এগুলো তো আশা করি মুখস্থ হয়ে গেছে যারা ক্লাস করছো। প্রত্যেকটা লজিক আমি লিখে দিলাম। টি ডট টি হয়, বাকি সব এফ এফ হয়। ভেলের ক্ষেত্রে এফ ভেল এফ হয়, বাকি সব টি হয়। নালের ক্ষেত্রে টি নাল এফ এফ হয়, বাকি সব টি হয়। আর ইকুইভ্যালেন্ট মানে যেটাকে সমমান বলে তিনটা বার যেটাকে বলছে টি এ টি এ টি হয়, এফ এফ ও টি হয়, বাকি সব এফ হয়। আর নেগেশন মানে নট মানে কি, নট টি মানে সত্য না, তার মিথ্যা, not F মানে মিথ্যা না, তাহলে সত্য। এটা তো এটা মুখস্থ হয়ে গেছে আশা করি। ট্রুথ ফাংশন লজিক যারা করছো তারা তো বুঝে গেছো। আর যদি নতুন হয়ে থাকো আগে ওই ক্লাসগুলো করো, তারপরে তুমি এখানে আসবে, না হলে এই লজিক মাথা ঢুকবে না, ঠিক আছে? সিরিয়ালি প্রত্যেকটা অধ্যায়ের লজিক কিন্তু সিস্টেমেটিক আসতে হবে, মাঝখানে ঢুকে লজিক ঢুকবে না, ঠিক আছে, করবে না। আগে এই অধ্যায়টা গিয়ে আগে শুরু লজিকগুলো দেখো, তারপরে এই লজিকটা মাথার মধ্যে ঢুকবে। অলরেডি ওগুলো পাস আউট হয়ে আসছে, ওগুলো চলে স্টেপ বাই স্টেপে চলে আসছে। তো ক্লিয়ার হয়ে গেল। এবার হচ্ছে সত্য সারণী। এবার সারির সত্য সারণীটার ব্যাপারটা তো আশা করি তোমরা বুঝে গেছো যে গোটা লজিকটার মধ্যে একই সিস্টেম, মানে লজিকটা একইভাবেই করতে হবে, একইভাবেই করতে হবে, কিন্তু এখানে তোমাকে জাস্ট উত্তরটা একটু আলাদা করতে হবে। তো মনে রাখবে আগে লজিকটা করি, এখানে গোটা লজিকটার মধ্যে আমরা করি, লজিকটাকে করি কিভাবে করব, যেভাবে সত্য সারণীর সাহায্যে যেভাবে তোমরা আগের লজিকটা করলে সত্য মূল্য নির্ণয় করে লজিকটা করতে হবে, জাস্ট এখানে উত্তরটা বলার সময় একটু আলাদা বলতে হবে। কি বলতে হবে, হয় বৈধ না অবৈধ, কীভাবে বলবে সেটা তো পরের ব্যাপার, আগে লজিকটা করি। তো এখানে গোটা লজিকটার মধ্যে আমরা কি দেখবো, দেখবো যে গোটা লজিক লজিকটার মধ্যে পি আছে না শুধু পি কিউ আছে। এখানে গোটা লজিকটার মধ্যে ভালো করে দেখো পি কিউ আছে, তাহলে পি কিউ থাকলে টোটাল লজিকটার মধ্যে কয়টা সারি হয় টোটাল, কিন্তু এই মানে লজিকটা সিস্টেম একই, শুধু উত্তরটা বলতে হবে আলাদা। তো শাড়ি নিতে হবে কটা, চারটা শাড়ি নিতে হবে। ভালো করে দেখে নাও বৈধতা বিচারের লজিকটা, তারপর তো আমি আর কয়টা করাবোই, এই নিয়মের ক্লাসটা ভালো করে করো। তাহলে চারটা শাড়ি নিয়ে নিলাম, পি একটা দুটো তিনটে চারটে, এই চারটে শাড়ি থাকবে সিলেক্টেড, চারটে শাড়ি থাকবে গোটা লজিকটার মধ্যে, যেরকমই থাকুক লজিকটা। আর যেহেতু এটা বৈধতা বিচার, এখানেই থাকুক, আলটিমেটলি একটাই লজিক। তো এই লজিকের ক্ষেত্রে এবার আমাদেরকে চারটা শাড়ি হলে পি এর জন্য আলাদা, কিউ এর জন্য আলাদা চারটা শাড়ি রাখতে হবে, চারটা শাড়ি রাখতে হবে। এই পাশের ঘর কয়টা হবে, জয়টা সূত্র তয়টা ঘর, ক্লিয়ার? কিন্তু এই চারটা শাড়ি রাখতে হবে, ক্লিয়ার হয়ে গেল। তারপর কাজ কি, তারপর কাজ হচ্ছে পি কে আলাদা করে দেওয়া, সেপারেট করে দেওয়া, কিউ কে আলাদা সেপারেট করে দেওয়া, ক্লিয়ার? এবার ওই একই সিস্টেম আগের লজিকগুলো যেমন করেছিলে, জয়টা সূত্র তয়টা ঘর, কিন্তু এখানে জোড়া দেওয়া যাবে না। কেন জোড়া দিবে না? জোড়া গোটাটাকে তো আর জোড়া দিতে পারবে না। জয়টা লজিক, যেমন এখানে যদি আরও ঘর থাকতো তাহলে ওটাই জোড়া দিতে, এখানে এক লাইনে লজিকটা আসবে না, কারণ কেন? আশ্রয় বাক্য আছে আলাদা, সিদ্ধান্ত আছে আলাদা। তো এবার হচ্ছে সূত্র কয়টা ভালো করে দেখে নাও। সূত্র এখানে কয়টা আছে? একটাই সূত্র আছে। কি আছে? এই যে এটাই সূত্র শুধু, এটা তো এটার ঘর তো এখানে পেয়েই যাচ্ছি, তার মানে একটাই সূত্র। তো এই লজিকের ক্ষেত্রে সত্য মানে বৈধতা বিচারের ক্ষেত্রে লজিক মনে রাখবে যতগুলা সূত্র ততগুলাই ঘর, শুধু কি গোটা লজিকটা এক লাইনে আসবে না। মানে আগেরটা যেমন ক্ষেত্রে এক লাইনে আগে জোড়া দিয়ে দিতাম, ভেঙে দিতাম, ভেঙে দিয়ে শেষে গোটা লজিকটা এক লাইনে আসতাম, এটার ক্ষেত্রে এক লাইনে আসবে না। এখানে যত, এখানে যদি আরও থাকতো তাহলে আরও সূত্র হতো, তখন শেষে হতো এই লজিকটা হতো, সেটাও করে দেখাবো। কিন্তু যতগুলা সূত্র ততগুলা ঘর। ক্লিয়ার হয়ে গেল? তার মানে লজিক কিন্তু এই পর্যন্তই বক্স হলো, আর আর সূত্র নেই। এটা যদি, এটা যদি মনে করো, এটা যদি এরকম থাকতো পি ভেল কিউ থাকার পরও যদি মনে করো ডট কিউ থাকতো, তাহলে তখন মনে করো পি ভেল কিউটা আলাদা সূত্র হতো, সঙ্গে মনে করো এ পাশে বক্স দিয়ে তখন মনে করো পি ভেল কিউ ডট কিউ হতো, আর একটা আলাদা, আর আর আবার এটার পর আরেকটা আলাদা হতো, কারণ পি ভেল কিউ যতগুলো সূত্র ততগুলো ঘর, তো এটা একটা সূত্র হতো। এই লাইনটার সাথে যদি এটা থাকতো তাহলে কিউটা তো এখানে আছে, তখন শেষটা আবার আরেকটা ঘর হতো। বুঝতে পারলাম? তো যেহেতু এটা লজিক, তো এটা দেখো এবার কি করব, চারটা সারি দেওয়ার পর এবার আমরা করব যে দুইটা, যেহেতু চারটা চারটা সারি আছে, প্রথম ঘরে কি দিতে বলেছিলাম? দুইটা টি দুইটা এফ। ক্লিয়ার? দুইটা টি দুইটা এফ। তারপরে কিউ এর ঘরের কাজ কি? একই নিয়ম, সত্য ওই সত্য সারণী এই সত্য সারণীর নিয়মটা একই, জাস্ট এটার উত্তর বলার ধরন আলাদা। টি এফ চারটা সারি হলে তার কিউ এর ঘরে টি এফ টি এফ নামতে থাকবে, মানে এটার হাফ। কখনোই কিন্তু এফ টি এফ টি করবে না, তাহলে উত্তর ভুল হয়ে যাবে। শুরুটা টি এফ টি এফ চলবে। এই পি এর ঘরে যদি দুটো টি দুটো এফ হয় তার হাফ কিউ এ আসবে, তা T F T F T F আসবে। ক্লিয়ার? এই পর্যন্ত নিয়ম, ইউনিভার্সাল নিয়ম এটা। ক্লিয়ার? এবার কাজ কি? সূত্র। পি এর ঘর কোনটা? এটা। কিউ এর ঘর কোনটা? এটা। এটার সাথে কিসের সূত্র? ভেলের সূত্র। তো ভেলের সূত্র আমরা কি জানি? এফ ভেলে বা বাকি সব টি হয়। তো এফ ভেলে খোঁজার চেষ্টা করো, আছে কি নেই? বাকি সব টি। এফ ভেলেব আছে কি নেই? বাকি সব টি। এফ ভেলেব আছে কি নেই? বাকি সব টি। এফ ভেলেব আছে, তাহলে এফ ভেলেব আছে। ক্লিয়ার? এ পর্যন্ত লজিক কিন্তু কমপ্লিট হয়ে গেল, কমপ্লিট। তো এবার অনেক স্টুডেন্ট কি করে, সত্য মিথ্যে মেশানো আছে, লিখে দিলাম আপত্তি, ভুল করবে, জিরো পেয়ে যাবে। এই লজিক ওই লজিক আলাদা। এখানে তো তুমি একটা একটা সূত্রের লজিকের উত্তর বলো, আলটিমেটলি পি আর পি পি অতএব পি ভেলকি লজিকের মান কি এটা? ওটা তো আলাদা উত্তর, ওটা তো এক লাইনে উত্তর থাকতো, গোটা লজিকটার উত্তর ফিনিশিং হতো শেষে। তো ওইটার সত্য মূল্য ওটার ক্ষেত্রে তুমি শত সত্য শত মিথ্যা এটার ক্ষেত্রে বলতে পারবে না। এখানে যেহেতু বৈধতা বিচার করতে বলছে, এটার ক্ষেত্রে তোমাকে বলতে হবে হয় বৈধ না অবৈধ। তাহলে বলবো কীভাবে? এটাই তো আমি করাচ্ছি। বৈধ এই মনে রাখবে, এই লজিকের ক্ষেত্রে বৈধতা বিচারের ক্ষেত্রে আমাদেরকে সবসময় মনে রাখতে হবে আশ্রয় বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা, যদি হয় অবৈধ। এই লাইনটা খোঁজার চেষ্টা করব। কি খোঁজার চেষ্টা করব? আশ্রয় বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা, সবসময় নেগেটিভটা খোঁজার চেষ্টা করব। যদি পাই খুঁজে তাহলে লিখে দিব অবৈধ, যদি খুঁজে না পাই লিখে দিব বৈধ। কি বললাম? আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা। এবার প্রশ্ন হচ্ছে স্যার আশ্রয়বাক্য কোনটা? আশ্রয়বাক্য মানে এই যে এটা আশ্রয়বাক্য, এই যে এই যে এটা আছে, এটা হচ্ছে আশ্রয়। এখানে কয়টা আশ্রয়বাক্য আছে? একটাই আছে, একটাই আশ্রয়। তারপরে এই যে ফুল স্টপ দেওয়া আছে, তার মানে এটা সিদ্ধান্ত, এটা হচ্ছে সিদ্ধান্ত। তো লজিকটা করার পর এই পর্যন্ত লজিক ওইখানেও যেরকমভাবে লজিক করতে হবে, এখানেও একই সিস্টেমে লজিক করতে হবে, কারণ সূত্র তো তোমাকে এখানেও দিতে হবে, যতগুলো সূত্র ততগুলোই ঘর দিতে হবে। কিন্তু এখানে উত্তর বলার ধরন আলাদা, আর এখানে ওই লজিকে থেকে এই লজিকে পার্থক্য আছে, সেটা আশা করি এটা দেখে তোমরা বুঝে গেছো। ওইটার লজিক এক লাইনে, এটা আর এটা এক না। তো এখানে এক লাইনে হবে না, এখানে আরও সূত্র দিতে হতো। এখানে আশ্রয়বাক্য সিদ্ধান্ত এটা আলাদা, এটা এই লজিক। তো তাহলে কি কি বলবো? আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা, সবসময় নেগেটিভটা খোঁজার চেষ্টা করবো। আশ্রয়বাক্য কোনটা? এটা। তো এই একটাই আশ্রয়বাক্য, তো এক এই আশ্রয়বাক্য ঘর কোনটা? এই যে এটা, তার মানে একটা আশ্রয়বাক্য এটার ঘর, এটার ঘর। সিদ্ধান্ত কোনটার ঘর? সিদ্ধান্ত ঘর যে এটা, এই যে দু নম্বরটা সিদ্ধান্তর ঘর, তার মানে এটা হচ্ছে সিদ্ধান্তর ঘর, এটা সিদ্ধান্তর ঘর, আর এটা হচ্ছে আশ্রয়বাক্য ঘর। তো আমি কি বললাম? আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা হলে কি হবে? অবৈধ হবে। এটা যদি খুঁজে পাই তাহলে অবৈধ, যদি খুঁজে না পাই তাহলে বৈধ। কি বা কোথায় খুঁজবো? সারিগুলোতে খুঁজবো। কোন সারিগুলোতে? প্রথম সারি, দ্বিতীয় সারি, তৃতীয় সারি, চতুর্থ সারি, এই সত্য সারণীর সারিগুলোতে খোঁজার চেষ্টা করব। তাই বলে কি এটা না, যেটা আশ্রয়বাক্য সেটা ঘর। আশ্রয়বাক্য ঘর কোনটা? যে পি এর ঘর, এই যে আশ্রয়বাক্য, এটা আশ্রয়বাক্য, আর সিদ্ধান্তের ঘর কোনটা? তাহলে আগে আশ্রয়বাক্য মনে রাখবে, আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা হলে অবৈধ, বাকি বৈধ, বাকি সব বৈধ। এবার হচ্ছে বিষয় যে আশ্রয়বাক্য সত্য কোথায় আছে, ভালো করে দেখো। আশ্রয়বাক্য এই যে সত্য আছে, আশ্রয়বাক্য সত্য আছে, সিদ্ধান্ত সত্য আছে, তাই বলে কি থেমে যাব? না, বাকিগুলো দেখার চেষ্টা করব। আশ্রয়বাক্য সত্য আছে, সিদ্ধান্ত সত্য আছে, আমি তোমাদের কিন্তু দেখিয়ে দিচ্ছি। আশ্রয়বাক্য মিথ্যা আছে, সিদ্ধান্ত সত্য আছে, আশ্রয়বাক্য মিথ্যা আছে, সিদ্ধান্তও মিথ্যা আছে। তো আমরা কোথাও খুঁজে পেলাম যে আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা? এখানে আশ্রয়বাক্য সত্য, এখানে মিথ্যা খুঁজে পেলাম কি? পাইনি। এখানে আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা, মিথ্যা মানে কি ফলস, খুঁজে পেলাম কি? পাইনি। এখানে আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা খুঁজে পাই পেলাম কি? পাইনি। এর প্রশ্ন পেলাম তো স্যার, টি পেয়েছি, টিটা কোথায় পেয়েছো? সিদ্ধান্তে পেয়েছো না, সিদ্ধান্ত পেলে হবে না, আশ্রয়বাক্যে পেতে হবে। আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত, এটা লাইন যদি উল্টা হতো তাহলে পেতে, তাহলে অবৈধ হতো। তাহলে এই লাইনটা আশ্রয়বাক্য সত্য এখানে, সিদ্ধান্ত মিথ্যা যদি এখানে হয়, তো যে সারিটাতে পাওয়া গেল সেই লাইনটা দেখেই আমাদেরকে ধরতে হবে। নেগেটিভটা খুঁজে পাওয়া গেলে নেগেটিভটাই ধরতে হবে। যতই আমাদের এখানে আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত সত্য খুঁজে পাই হবে না, গোটা লাইনের মধ্যে যদি চারটা সারির মধ্যে, যেহেতু চারটা সারি, চারটা সারির মধ্যে যদি আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা খুঁজে পাই তাহলে অবৈধ, খুঁজে যদি না পাই তাহলে বৈধ। ক্লিয়ার হয়ে গেল? আর এটা যদি খুঁজে পেতাম, এটা যদি এখানে পেতাম, আর এটা যদি এখানে পেতাম, তাহলে সরাসরি লিখে দিতাম অবৈধ। তাহলে এটা বৈধ হবে না অবৈধ হবে? এটা হয়ে যাবে বৈধ। কেন? কারণ এখানে কোন সারিতে আমরা দেখলাম, এখানে আমরা খুঁজেই পেলাম না, তাহলে এটা কি হয়ে গেল? এটা হলো বৈধ। এইটুকুই তোমাদেরকে জানতে হবে যে তাহলে আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা হলে অবৈধ, বাকি সব বৈধ। তো এই লাইনটা খোঁজার চেষ্টা আমরা কোথাও পেলাম না। এটা দেখবে না কিন্তু আশ্রয়বাক্যের ঘরটা দেখবে, আশ্রয়বাক্য এটা আশ্রয়বাক্য আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা হলে তবেই তাকাবে সেই লাইনটা, সেই সারিটা। আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা পাইনি, এখানেও পাইনি, এখানেও পাইনি, এখানেও পাইনি, এখানেও পাইনি। ক্লিয়ার? আরেকটা কথা, আশ্রয়বাক্য সত্য একটা, যেহেতু এখানে একটা আশ্রয়বাক্য, তাহলে একটা আশ্রয়বাক্য সত্য হলে ওটার দিকে তাকাতে হবে। যখন দুইটা আশ্রয়বাক্য, এখানে আরও দুটা, মনে করো আরও আশ্রয়বাক্য হতে হতে পারে, যে পি কিউ বা কিউ ভেল পি, অতএব তারপর মনে করো পি ভেল কিউ, তাহলে কয়টা আশ্রয়বাক্য হলো? একটা, দুটা, তিনটা। তো এটা এই আশ্রয়বাক্য আলটিমেটলি এটাও আশ্রয়বাক্য, এটাও আশ্রয়বাক্য আছে কয়টা? দুইটা। তো দুইটা হলেও একসঙ্গে তখন দেখবো, সেটাও লজিক করাবো। তা আপাতত অত কঠিনটাতে যাচ্ছি না, আপাতত সহজ লজিকটা মাথার মধ্যে আগে ঢোকাও, তারপর কঠিনটাও পারবে, চিন্তার কোনো কারণ নেই। আপাতত মূল যে বেসিক জিনিসটা সেটা মাথার মধ্যে ঢুকিয়ে নাও। তাহলে আশ্রয়বাক্য সত্য, যেহেতু এখানে আশ্রয়বাক্য দুটা, দুটা হলেও আমাদেরকে একসাথে সত্য হতে হবে, তবেই সিদ্ধান্তের দিকে যাব, এটাও মনে রাখবে। ক্লিয়ার? তাহলে আশ্রয়বাক্য সত্য, সিদ্ধান্ত মিথ্যা হলে অবৈধ, না খুঁজে পেলে বৈধ। তো ক্লিয়ার? তাহলে এটা কি হলো? বৈধ। আর এটা তাহলে এখানে বোঝাচ্ছে যে এখানে এখানে এমন কোনো দৃষ্টান্ত নেই যার আশ্রয়বাক্য সত্য সিদ্ধান্ত মিথ্যা, তাই যুক্তি রাখাটি বৈধ। ক্লিয়ার? এই হলো লজিক, সত্য সারণীর বৈধতা বিচার। এরপরে একটু কঠিন লজিকগুলো করাবো, যেটা আমি সত্য সারণীর সাহায্যে করে সহজে শুরুতেই কঠিন লজিক করালাম না, সহজটাই করালাম, সহজটা মাথার মধ্যে ঢুকিয়ে নাও, তারপর কঠিনটা করাবো। তো অবশ্যই শেয়ার করো, ফুল টিউশন ক্লাস করো, আশা করি ভালোভাবে ক্লাসগুলো করছো তোমরা অধ্যায় ধরে ধরে। কোন অধ্যায় লজিক বুঝতে পারছো না, অবশ্যই নোটগুলো খাতার মধ্যে সঙ্গে লজিকগুলো ভালোভাবে করবে। লজিক অধ্যায় ধরে ধরে লজিক ক্লাসগুলো করো, আমি জীবনে লজিক ভুলবে না।